Hello my dear best friend, তোমার সাথে কি কখনো এরকম হয়েছে যে কেউ একজন এসে তোমাকে বারবার রিকোয়েস্ট করছে, পাগলের মতো তোমাকে আষ্টে পিষ্টে ধরেছে, তোমাকে বারবার রিকোয়েস্ট করছে প্লিজ আমার সাথে কথা বলো, আমাকে সময় দাও, আমার সাথে থাকো, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তোমায় নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি দিনরাত তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, তোমাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি, তোমায় ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারি না। তোমাকে নানাভাবে প্রতিদিন নতুন নতুন ভাবে প্রপোজ করতে থাকে। সবচেয়ে মজার বিষয়, কোনো একদিন তুমি আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেললে, তার সাথে কথা বলতে থাকলে, তাকে সময় দিতে থাকলে, তার মনটাকে ফ্রেশ করতে থাকলে। তুমি মনে মনে ভাবলে, না, এত করে রিকোয়েস্ট করছে, তার সাথে থাকা আমার উচিত, তাকে ভালোবাসা আমার উচিত। কেন জানি না নিজের মন থেকে তুমি আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেললে। এতটাই ভালোবেসে ফেললে তুমি তখন থেকে তার সম্পূর্ণ কেয়ার করতে শুরু করলে, তুমি তাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করলে, তোমার নিজের সম্পূর্ণ সময়টা তাকে দিতে শুরু করলে, নিজের কাজ ফেলে, নিজের সব কেরিয়ার ফেলে তুমি তার পিছনে ছুটতে লাগলে। তখন তুমি দিন রাত তার সাথে কথা বলতে শুরু করলে। সে যখনই তার ইচ্ছে হতো তুমি তখনই তার সাথে কথা বলতে, তার ইচ্ছের বিরুদ্ধে তুমি কিচ্ছু করতে না, কেননা তুমি আস্তে আস্তে তাকে পাগলের মতো ভালোবেসে ফেলেছ। আর তারপরে যে মজার বিষয়টা আসলো সেটা হলো অদ্ভুত। এই যে তুমি এতটা তাকে ভালোবেসে ফেললে, সে যতটা চায়নি তার থেকেও তুমি বেশি ভালোবেসে ফেললে, তার থেকে তুমি বেশি সময় দিতে থাকলে, তার থেকে তুমি বেশি কেয়ার করতে শুরু করলে। আস্তে আস্তে সে একটা সময় গিয়ে তোমার প্রতি বিরক্ত হয়ে গেল, কারণ যখন তুমি তার চাওয়ার থেকে অনেকটা বেশি দিয়ে দিলে তার তখন দাম অনেক বেশি হয়ে গেল। একটা সময় গিয়ে সে আর ঠিকঠাক ভাবে তোমার সাথে কথা বলতে চায় না, সে আস্তে আস্তে তোমার সাথে কথা বলা কমিয়ে দিতে থাকলো, সে তোমাকে দিনের পর দিন ইগনোর করতে থাকলো।
তুমি তার কাছে, তার জীবনে সেই আগের মতো ইম্পর্টেন্ট মানুষটি আর নেই। তুমি আস্তে আস্তে তার কাছ থেকে গুরুত্ব হারিয়ে ফেলছিলে। এর কারণ একটাই, তুমি তার থেকে অনেক বেশি দিয়ে দিয়েছিলে। সে যতটা চেয়েছিল তার থেকে অনেক বেশি দিয়ে দিয়েছ। সেই মুহূর্তটা খুবই কষ্ট লাগে, সেই মুহূর্তটা খুবই নিজেকে দুর্বল মনে হয়, তাই না? কারণ একটাই, তুমি তাকে তার চাওয়ার থেকে বেশি দিয়েছ। এর জন্যে নিজের ভুলের কারণেই আজ নিজেকে তোমার কষ্ট পেতে হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে, জীবনে প্রত্যেকটা জিনিসই দামি, প্রত্যেকটা জিনিসই অমূল্য। আর সেটা তখনই বোঝা যায় কখন জানো? প্রথমে কোনো কিছু পাওয়ার আগে সেই জিনিসটার মূল্য বোঝা যায়, আর যখন সেই জিনিসটা পাওয়ার পরে হারিয়ে যায় তখন তার মূল্য বোঝা যায়। তার আগে মাঝখানে কোনো কিছুর মূল্য বোঝা যায় না।